কালিয়াচক অর্ধনগ্ন অবস্থায় ভুট্টার ক্ষেত থেকে এক গৃহবধূর দেহ উদ্ধার ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগর থানা এলাকার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরকারপাড়া এলাকায় জানা গেছে এদিন দুপুর নাগাদ ওই গৃহবধূর নিজেদের জমি দেখতে এসেছিল ঠিক তারপর থেকেই সে নিখোঁজ থাকে এরপরেই গ্রামের কয়েকজন নিজেদের ভুট্টা খেতে চাষ করতে যাওয়ার সময় জমির একদম গভীরে অর্ধনগ্ন অবস্থায় একটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন এরপরেই ঘটনার খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে স্থানীয় তো দাদাকে এ বিষয়টি ফোন মারফত জানালে তার দাদা ঘটনাস্থলে আসে মহিলার দাদা বলেন গত তিন দিন আগে আমার বোন বাবার অসুস্থতার খবর পেয়ে দুই ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আমাদের বাড়িতে আসে আজ দুপুর নাগাদ বোন মাঠে জমি দেখতে এসেছিল কিন্তু তার বাড়ি ফেরা হয়নি একজন গ্রামবাসী আমাকে ফোনে বিষয়টি জানালে আমি দ্রুত ঘটনাস্থলে আসি তার দাদা আরও দাবি করেন তার বোনের গলায় ধারালো অস্ত্রের ক্ষত চিহ্ন রয়েছে পাশাপাশি তাকে যৌন নির্যাতন করেই খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান এদিকে বৈষ্ণবনগর থানার পুলিশের কাছে ঘটনার খবর গেলে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে আসে ইতিমধ্যেই পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে মর্ণা তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পাশাপাশি বৈষ্ণবনগর থানার পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বাবুনহাট আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর অসুস্থ আমি বাবাকে নিয়ে মালদা গিয়েছিলাম বোনটা আমার বাবাকে দেখতে এসেছিল আমাদের বাড়ি আর আমি বাবাকে অ্যাডমিট নিয়ে গেছিলাম টিউমার অপারেশনের জন্য বাবা এখন সিরিয়াস আর এখানে আজকে প্রায় আমি নিয়ে গেছিলাম পরশু কাজ তিন দিন হলো কবে এসেছিল আপনাদের বাড়ি বোন তিন দিন হয়ে গেল কখন জানতে পারলেন যে এরকম ঘটনা ঘটেছে আমি আমি সোয়া বারোটার সময় জানতে পারলাম এখান থেকে ফোন গেল কি এর মতন মৌসুমিকে মেরে ফেলে দিয়েছে কে বদমাইশি করে মানে কি মনে হচ্ছে খারাপ কাজ হয়েছিল হ্যাঁ বোনটার সঙ্গে খারাপ কাজ করেছে মানে আমি তো জানি না সবাই বলল খারাপ কাজ করেছে দেখলাম কি গলায় হাসুয়া মেরেছে আমার বোন খুব ভালো বোন ছিল জীবনে এসব মানে খারাপ কাজে যায়নি কেউ বলতে পারবে না কি এর মতন খারাপ কাজে গেছে আমার বোন মাঠে কি করতে এসেছিলো মাঠে এসেছিল জমি দেখতে এসেছিলো দিন থেকে জমি আসেনি যেহেতু বাবা মায়ের জমি অনেক দিন থেকে আমরা ইট কাটাতাম এখানে আমার বোনগুলো আসতো ইটের ভাটা দেখতে আসতো দে বলছি অনেক দিন থেকে জমি আসেনি জমি যাই মতন করে বোনটাকে আমি এর জন্য

ফোন করল ও বললো যে এরকম একটা ঘটনা ঘটেছে যে আমাদের মানে মাঠে শুনলাম যে আমাদেরই পাড়ার এক মানে মহিলার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছে হ্যাঁ ভুট্টার জমিতে আমি আবার শুনে মানে হাঁটতে হাঁটতে এলাম এসে এখানে দেখি যে পুলিশ সিভিক টেমকি রয়েছে সেটা ফিটে দিয়ে ঘেরে দিয়েছে আমরা ধর দেখতে পাইনি মুখে মুখে শুনলাম যে এইরকম করেছে এবং হাসুয়া দিয়ে নাকি গলাটা কেটেছে এইরকমই শুনলাম তারপরে সব পুলিশ ফলটা নিল আপনাদের এলাকায় এরকম এর আগে এরকম কোনো ঘটনা ঘটে না না এইরকম আমাদের এলাকায় ঘটেনি আমরা কোনোদিন শুনেও নি যারা দোষী ব্যক্তি আছে যারা তাদের আমরা মানে একদম যথাযোগ্য শাস্তি আমরা চাই আপনার নাম আমার নাম পঙ্কজ সরকার এখানে এই একই পাড়াই বাড়ি